আম কতই না মধুর একটি ফল। তবে এই মধুর ফলটি যদি বারো মাস পাওয়া যায় তবে কেমন হয়? নিশ্চয়ই মন্দ না। আজ আপনাদের দেখাবো সারা মাস জুড়ে গাছে আম ঝুলতে থাকে এমন একটি বাগান। ফেনী জেলার সোনাগাজী উপজেলার সুজাপুর এলাকার মেজর সুলাইমান নামের একজন কৃষক অনেক বছর ধরেই আম বাগানের সাথে জড়িয়ে আছেন। তবে বর্তমানে তার বারো মাসি আমের জন্য বেশ বিখ্যাত হয়ে উঠেছেন তিনি। দু হাজার চোদ্দ সালে তিনি বিশাল জায়গা জুড়ে এই বারো মাসি আমের বাণিজ্যিক চাষাবাদ শুরু করেন। বর্তমানে তার বাগানে আমের সমাহার। গাছের কিছু অংশে মুকুল, কিছু অংশে গুটি আম, আবার কাঁচা পাকা আম ঝুলছে। রোগবালাই কম থাকায় এই আম চাষ বেশ লাভজনক। তার স্বাদে এবং গন্ধে এর গায়ের রঙও দেখতে বেশ চমৎকার। একটি আম সাধারণত পাঁচশো থেকে সাতশো গ্রাম হয়ে থাকে। একটি গাছ থেকে তিনি বছরে প্রায় একশো কেজিরও বেশি আম সংগ্রহ করে থাকেন, যার গড় মূল্য পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। সত্তর একর জায়গা জুড়ে এই বারো মাসি আমের বাগানটি গড়ে ওঠে। বছরে প্রায় বিশ থেকে একুশ টন আম বিক্রয় করেন তিনি। এই বারো মাসি আমের চারাও উৎপাদন করেন এবং বিক্রয় করেন দেশের বিভিন্ন অঞ্চলের মানুষের কাছে। আপনারা চাইলেই একটি বারো মাসি আমের বাগান করে নিজের ভাগ্য পরিবর্তন করতে পারেন এবং দেশের আমের চাহিদা মেটাতে এগিয়ে আসতে পারেন।